বাঙালিদের একটা কথা আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান বাঁধে। এটা কেন বললাম? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. দেখতে পাচ্ছেন নারকেল কুড়ানোর একটা হচ্ছে ভাইরাল যন্ত্র। হ্যাঁ, এইসব যন্ত্র শুধু আমার দুলা ভাইয়ের চোখেই পড়ে, সে দেখবে ট্রেন্ডিং কোনটা আছে সেই জিনিসটি আগে কিনে। আর এটা কেন বললাম যে স্বর্গে গেলেই ঢেকি ধান বাঁধে, কারণ আছে। কারণ আমার আজকে তোমাদের একটা ভিডিও শেয়ার করবো। আমরা তো অনেকভাবে হচ্ছে ভাপা পিঠে খেয়েছি, কেউ কি কখনো এভাবে খেয়েছো? আজকে তোমাদের জন্য নিয়ে আসছে আমার ইটালিয়ান বড় বোনের হাতে স্পেশাল ভাপা পিঠে একই রকম বা দুই আইটেমভাবে বানাবে সেই ভিডিওটা। আর এই ভিডিওটা সে আমাকে দিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার বড় বোনের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। আসলে আমার বড় বোন যেভাবে যা কিছু করে আমরা এখনও শিখে উঠতে পারিনি। যাই হোক, দেখতে পাচ্ছ এখানে দুই আইটেমের ভাপা পিঠা বানাবে। এক বক্সে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নারকেল আর হচ্ছে গুড় দিয়ে আগে আশায় যেটাকে আমরা নাড়ু বানানোর মতো রেখে দিয়েছে। আর একটা কাঁচা নারকেল কোরানো, যেহেতু দেখেছো আগে কোরানো। আর এটা হচ্ছে দেশে থেকে সে সব সময় হচ্ছে খেজুরের গুড়, আর ফরিদপুর মাদারীপুর মানে হচ্ছে খেজুরের গুড় স্পেশাল। আর সেটাই বানাবে। আগে হচ্ছে এখানে যে বক্সে দেখতে পাচ্ছ এটা হলো নারকেল আর হচ্ছে গুড় দিয়ে আগে ভালো করে একটু জাল দিয়ে নিয়েছে। দেন হচ্ছে এখানে যে এক কাঁচা যেটা আমরা অ্যাকুরেট বলি, আর এই সিজনে বলে না, সারা বছরই তার কাছে আমরা বাংলাদেশে বসে যেটা খেতে না পারি সে বাইরে বসে খেতে পারে, কারণ সে দেশ থেকে সব সময় দেশি জিনিস নেওয়ার চেষ্টা করে। আর তার হাতের ভাপা পিঠে এটা মানে যে একবার খাবে সে কোনোদিনও বলবে না। আর তার ছেলে কেন বললাম, তার ছেলে তো তার ভাপা পিঠা খাওয়ার খুবই মানে তার ছেলে পাগল, এর জন্য ভাবছে এই দিনে ভাপা পিঠাটা বানায় নেবে। আর তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করলাম যেহেতু আমাকে দিয়েছে। আর এই তো দেখতে পাচ্ছ তার গুণবতী আমার বড় বোন, এটা আমি বললে হয়তো বা ভুল হবে, কারণ আমার বড় বোনে যে রান্না বান্না যতটা যা পারে আমরা কেউ পাই না। আমাদের আমাদের ফ্যামিলির ভিতরে পারে না, কিন্তু আমাদের ভাই ফুপু বা চাচা তারা অনেক পারে, কারণ তাদের কাছ থেকে দাদির কাছ থেকে এইগুলো আমার বড় বোন শিখেছে। আমার মাও মনে হয় এতটা পারে না। আর আমরা আমিও একটু চেষ্টা করি আমার বোনের মধ্যে কিছুটা করার জন্য। আজকে তোমাদের সাথে তাই ভিডিওটা শেয়ার করলাম ভাপা পিঠাই। দেখতে পাচ্ছ সে সব এই সাজগুলো সবই দেশে থেকে নিয়ে যায়, যে বাড়ি আসে সে কিছু না কিছু নিয়ে যায়, কারণ সে আসলে ওই দেশি ইতালিতে থাকে ঠিকই, বাট ইটালিয়ান খাবারটা তার কাছে পছন্দ না। আর এই তো দেখতে পাচ্ছ সুন্দর করে এই যে যে সাজগুলা নিয়ে গেছে এটা নিয়ে বানিয়েছে। আর তোমরা যখনই অনেকে হয়তো বা আমরা তো অনেকে ভাপা পিঠা খাই শুধু নারকেলটা দেই আর হচ্ছে ওই গুড়টা দিই, আর সে হচ্ছে আগে দুই আইটেম করে। আর এই তো দেখতে পাচ্ছ মশারি, যেটা মশারি বলে এটা যেমন নেট ব্যাগ যেটা আছে সেটাও ব্যবহার করতে পারো, অনেকে মশারি কেটেও নেয়। আর যেহেতু সে ওইখানে নেট ব্যবহারই করে, ধুয়ে যদি একবার রাখো প্রতিবারই বানাই খেতে পারবা। আর এই দেখতে পাচ্ছ খুব সুন্দর করে, আর এখানে গ্যাসের চুলে বানানো খুব বলো না, সব বাংলাদেশ থেকে নিয়ে গেছে। আর এই তো দেখতে পাচ্ছি একটা একটা করে দিচ্ছে। আর এই ভিডিওটা যখন করেছে তখন কিন্তু আমার সাথে ভিডিও কলে কথা বলতেছিল, আমার ছেলে অসুস্থ ছিল তার সাথে কথা বলতেছে, আমার ভাগ্না দেখাইতেছে যে তোমার বড় উনি কী পিঠা বানাতেছে। আমার ভা ভাগ্না হচ্ছে ভাপা পিঠা খাওয়ার খুবই পাগল, আর খুবই পছন্দের একটা হচ্ছে পিঠা। আর মা চেষ্টা করে। আর আমার বোন সবসময় মানে আমরা শীতের যে জিনিসটা শীতের সময় খাবো, সে আগে ওই জিনিসটা বানায় আবার দেখায়। তার হাতের জুড়ি নেই, তার যে ঢেকি যেখানে যে সেখানে ধান বাদে, তার মানে সে একশো জনও যদি বলে যে এখন আসবে, সে বানায় নিতে। এই দেখতে পাচ্ছ কত আইটেম করে এখন এগুলা দিয়েছে, শুধু গুড় আর নারকেলটা। আর ওই যে বললাম না আমার বনাইয়ের কথা, হ্যাঁ আমার বনাই এমন একটা লোক, আগে ইউটিউব দেখবে নতুন কি কি জিনিস আছে, তার বউকে কীভাবে মানে বউদের যেভাবে হেল্প করা যায় সে ততটাই চেষ্টা করে। আর নারকেল আসলে ভাপা পিঠা প্রচুর পরিমাণ নারকেল লাগে। আর ফরিদপুর মাদারীপুর মানে হচ্ছে পাটালির গুড় খেজুরের। আর আপু সবসময় খেজুর গুড় নিয়ে যায়। আর এই দেখতে পাচ্ছ হয়ে যাচ্ছে, বেশিক্ষণ তো লাগে না ভাপা পিঠা বানাইতে, পনেরো মিনিট লাগে একটু সিদ্ধ, আর সিদ্ধ হয়ে নিচ্ছে। আর আমার বোনের হাতের ভাপা পিঠাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করে জানাবা। তার হাতে যদি নতুন নতুন ভিডিও পেতে চাও অবশ্যই যারা আমার পেজটা ফলো করে না অবশ্যই পেজটা ফলো করবে। যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না প্লিজ সব আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর নিত্য নতুন ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও তোমাদের সাথে নিয়ে আসবে। আমার গুণবতী বোনের জন্য সবাই একটু দোয়া করবা, আল্লাহ যেন তাকে যেখানেই থাকুক যেন সুস্থ রাখে, ভালো রাখে। আর আমরা যেন তার এই নতুন নতুন রেসিপি দেখতে পারি বা শিখতেও পারি, কারণ আমিও অনেক কিছু তার কাছ থেকে শিখেছি। আমার রান্নার সাথে তার রান্না মিলে না, সে যে রান্না করে সবাই আমার ভাই বোন আত্মীয় স্বজন যারাই তার বাসায় যায় বা মানে খায় সবসময় বলবে যে ওর মতো রান্না কারই হয় না। আসলে যে আমি যে বেড়াই আসলাম না, তখন ভাবলাম যে আসলে সে ছোটো মাছ বলেন যেটাই রান্না করে অনেক মজার। আর এই তো দেখতে পাচ্ছেন দুই আইটেমের হচ্ছে ভাপা পিঠা বানিয়ে নিয়েছে। আর এই সময় ভাপা পিঠা খেজুরের, আর আমি তো খেজুরের গুড়ের পাগুলো অনেক, খেজুরের গুড়ের ভাপা পিঠে সেই স্বাদ সেই মজা, কি বলেন বন্ধুরা? আর তোমাদের যদি এরকম খেতে ইচ্ছা করে অবশ্যই একটু <laughs> বলে দেওয়া আমার বোনের হাতে রেসিপিটা কেমন হয়েছে, অবশ্যই একটু লাইক কমেন্টস করবা অবশ্যই তোমরা। আর আমার ভিডিওটা কেমন হয়েছে সেটাও জানাবা। ইনশাল্লাহ আরও সামনে নতুন ভিডিও নিয়ে আসতে পারবো তোমাদের উৎসাহ তোমাদের ভালোবাসায়। আর আমার ইটালিয়ান বোনের হাতের ভাপা পিঠাটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টসে জানাবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।